আজ আমি আপনাদেরকে শিব পঞ্চাক্ষর স্তোত্রম পড়ে শোনাবো। চলুন আগে আমরা জানব পঞ্চাক্ষর স্তোত্রম মানে কি। পঞ্চাক্ষর হল নমঃ শিবায়, ন ম শি বা অন্তস্থ। চলুন আমরা পঞ্চাক্ষর স্তোত্রম শুনব। নাগেন্দ্রহরায় ত্রিলোচনায় ভস্মাঙ্গরায় মহেশ্বরায় নিত্যায় শুদ্ধায় দিগম্বরায় তস্মৈ নকারায় নমঃ শিবায়। অর্থাৎ নাগ যার ভূষণ, যার তিনটি চোখ, ভস্ম যার অঙ্গে শোভিত, সেই মহেশ্বর যিনি নিত্য শুদ্ধ এবং চারদিক যার পোশাক, সেই নকার অর্থাৎ নমর নকার শিবকে আমরা প্রণাম জানাই। মন্দাকিনী সলিল চন্দন চর্চিতানন্দেশ্বর প্রমথনাথ মহেশ্বরায় মন্দার পুষ্প বহু পুষ্প পূজিতায় তস্মৈ মকরায় নমঃ শিবায়। অর্থাৎ মন্দাকিনীর জল দিয়ে যে শিবকে স্নান করানো হয় এবং চন্দন দ্বারা তাকে লেপন করা হয়, সব প্রমথনাথ অর্থাৎ ভূতের যে নাথ, সেই মহেশ্বর যাকে প্রচুর পুষ্প দিয়ে পুজো করা হয়, সেই মকার মকারকে অর্থাৎ নমঃ শিবায় মকারকে আমরা প্রণাম জানাই। শিবায় গৌরী বদনাজ বল সূর্যায় দক্ষ ধরানা সকায় শ্রীনীলকণ্ঠায় বিষধ্বজায় তস্মৈ শিকারায় নমঃ শিবায়। অর্থাৎ যে গৌরীর কাছে সূর্যের মতো এবং দক্ষকে বিনাশকারী নীলকণ্ঠ এবং বৃষ যার বাহন, সেই শিবের শিকারকে আমরা নম জানাই। বশিষ্ঠ কুম্ভদ গৌতমার্য মুনীন্দ্র দেবচর্চিত শেখরায় চন্দ্রাকো বৈশ্বানরলোচনায় তস্মৈ বকারায় নমঃ শিবায়। অর্থাৎ বশিষ্ঠ মুনি, গৌতম মুনি, দেবতারা ইন্দ্র যার পুজো করে এবং সূর্য যার পুজো করে, সেই শিবের আমরা বকারকে অর্থাৎ শিবায়ের বকারকে প্রণাম জানাই।
যোগ্য স্বরূপায় জটাধারায় পিনাকহস্তায় সনাতনায় দিব্যায় দেবায় দিগম্বরায় তস্মৈ কারায় নমঃ শিবায়। অর্থাৎ যার জটা আছে, যে ত্রিশূল হাতে, যিনি আদি দেব দেব দেবের সবার উপরে, সেই দিগম্বরকে আমরা প্রণাম জানাই তার অন্তস্তকারকে। অর্থাৎ এখানেই হয়ে গেল দেখুন পঞ্চাক্ষর নমঃ শিবায়। তার মানে আমি আপনাদেরকে বললাম পঞ্চাক্ষরমিদং পুণ্যং চ পঠেত শিব সন্নিধ্যং শিবলোক প্রপত্তি শিবেন সহ মোহতে। অর্থাৎ যিনি এই পঞ্চাক্ষর স্তোত্র শিবের সামনে পাঠ করে সে শিবলোকে গমন করে এবং আনন্দ লাভ করে।